চমৎকার আমরা গান শুনলাম এবং অনেক সুন্দর কিছু কথা চমৎকার গান করলেন আমাদের মাঝে সোহাগ নুরী সাহেব এবং নুরুল আমিন সরকার ধন্যবাদ জানাই এখানে যারা নিরবতার পরিবেশ দিয়ে গান শুনছেন হ্যালো তো আমাদের মাঝে একটি কথা নুরুল আমিন ভাই বলে গেছে আমি আসলে একটা বিষয় বুঝলাম না আমার সাথে নুরুল আমিন ভাই কেন এত বাজে কি সমস্যা আজকে তো কোনো পালা না আজকে আমরা শিল্পী তিনজন আমি গান করছি এরপরে গান করছে সুহাগ নুরী কাকা এরপরে উনি গান করছে ধরলে ধরবে সুহাগ নুরিকে কিন্তু এখানে আমাকে কথা শোনানোর মতো তো আমি কিছু দেখি না আমার সাথে কেন এত খুঁচায় আমাকে কেন এত খুঁচায় আমি তো এটা বুঝি না আমাকেই খোঁচান নাকি আপনার খোঁচানোর কোনো অভ্যাস আছে অ্যালার্জির সমস্যা নাকি বুঝলাম না কি একটা গান করেছি বাবাজিকে নিয়ে একটি গান করেছিলাম কি গান গানের একটি অন্তরায় একটি কথা ছিল ভালো মন্দ সবই করায় আমায় কেন দোষী বানাই এখানে উনি পয়েন্ট আল্লাহ করায়। করায় করায় তাহলে এটা পারেন নাই খারাপ আমরা করি শয়তানের পরোচনায় পরে শয়তানের যুক্তি নিয়ে আমরা খারাপ কাজ করি কিন্তু চিন্তা করতে হবে এর আগে থেকে শয়তানকে সৃষ্টি করেছে কে যা কিছু রয়েছে সব কিছুর মূলে আমার আল্লাহ এই আমার করেছে তাই না শয়তানকে আদেশ করেছে শয়তান তার হুকুম পালন করতেছে শয়তানের কাজ শয়তান করতেছে কিন্তু নুরুল আমিন সরকার কি কাজটা না করতেছে আমি এটাই তো বুঝতেছি না আমাকে কেন এত খুঁচায় এর পিছনে অনেক কথা আসে কিন্তু আসলে এখানে শিল্পী তিনজন দুইজন শিল্পী কথা বললে আরেকজন বসে থাকলে বিষয়টা কেমন জানি আমার বিবেকে বাধা দেয় তিনজন শিল্পী আর আমি জানি বাজান বলেছেন আগে যে কথা কম হবে শুধু গান হবে কথা বলতে চাইছিলাম না কিন্তু এই যে পাগলাটাই আমার খালি ঘুষায় নুল আমিন পাগলা পাগলা মানুষ খালি পাগলামি করে যাক আমি কিছু বলবো না কারণ কিছু বললে আবার আবার কথা কিছু বললাম না বিচ্ছেদ গান বাবা বলবে শুনবেন আজকে তিনি আমাদের মাঝে যাকে উদ্দেশ্য করে যার স্মরণে আজকের এই আয়োজন জজমিয়া বাজান ওনার নির্দেশে বারিকশা আজকের এই বাউল মেলা একটি অনুষ্ঠান আয়োজন করেছেন এই বাউল গানের আয়োজন করেছেন আমি জানি আমি যজমিয়া বাজানের যতগুলো গান করেছি বাজান আমাকে বলেছেন যে আমার জীবনে আমি অনেক ভক্ত হারিয়েছি বুঝতে পারেন বাবারা একটা মুর্শিদ তার ভক্তকে হারায় যেমন একটা একজন পিতা তার সন্তানকে হারানোর বেদনার সমতুল্য কারণ যে পিতা তার সন্তানের লাশটা কাঁধে নিয়েছে সেই পিতা জানে ওই লাশটা তার জন্য কতটা ভারী ছিল ঠিক তেমন একজন গুরু যে তার ভক্তকে হারিয়েছে সেই গুরু জানে ভক্ত হারানোর যন্ত্রণা শুধু যে ভক্তই জানবে বিষয়টা তেমন না গুরুরও কিছু যন্ত্রণা থাকে ভক্তকে নিয়ে সেদিকে লক্ষ্য রেখে গান রাখবো আমার কাছে আরেকটি গানের আদেশ এসেছেন এক বড় ভাই কিছু টাকা দিয়ে বলেছেন একটি বিচ্ছেদ গান সালাম নুরি সাহেবের লেখা একটি জনপ্রিয় গান করার জন্য আমি সেই গানটি রাখবো ধন্যবাদ এই গানটি দিয়ে আমি শুরু করছি তারপর আরেকটি বিচ্ছেদ গান রাখবো যাই হোক একটি গান চমৎকার গানও শুনেছি থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে কি জিনিস অবশ্যই সেটা হতে হবে তরল জাতীয় কিছু সুধাটা কি কোন সুধা সুধা দেখতে কেমন সুধার রং কি ভাই একটু দাঁড়া একটু বইলা দিয়েন তো ছোট্ট করে একটু শুধু বইলা দিয়ে সুধার জিনিসটা কি আর এটা কিভাবে পান করলে আমরা শুদ্ধ হতে পারবো ধন্যবাদ